আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন সহ আওয়ামী লীগের সাথে যে ১৪ দলীয় জোট ছিল, সেই ১৪ দলীয় জোট সহ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মূলত এনসিপি এবং জাতীয় যুব শক্তি, ছাত্র শক্তি তাদের কিন্তু আজকের বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং তাসনিম জারা সহ এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা বলছেন যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সাথে যে জোটবদ্ধ যেই দলগুলো ছিল সকল দলের নিষিদ্ধের দাবিতেই মূলত এনসিপির আজকের এই বিক্ষোভ মিছিল।